আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কোথায় যাই কি করি আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো কোথায় যাই, এখন আমি যাচ্ছি হচ্ছে বাইতুল মোকাররমের দিকে। আর কি করি মানে কি করব, তো মূলত আজকে একটা ইফতারের জন্য আমি যাচ্ছি বাইতুল মোকাররম। আর ওই এরিয়াটা একটু ঘুরবো, বেড়াবো, দেখবো রমজান মাসে ইফতারের মুহূর্তটাতে কেমন থাকে। তো এই মুহূর্তে আমি এসে কিন্তু আগারগাঁ মেট্রো রেলে দেখতে পাচ্ছেন আমি আমার কার্ড পেয়ে গেছি, এখন লিফটে উঠবো। এটা হচ্ছে আমার তৃতীয়বারের মতো মেট্রো রেলে জার্নি। এই সাইডটা হচ্ছে মতিঝিলের দিকে যাওয়ার রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পুরাতন যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টের কিছু অংশ, এটা হচ্ছে পুরান এয়ারপোর্টের একটা অংশ, ঠিক আছে। আমরা এই দিকটাতে হচ্ছে মতিঝিলের দিকে যাব, আর এই দিকটা হচ্ছে আপনার উত্তরা যাওয়ার রাস্তা। তো ওই সাইডে যে ট্রেন আসবে সেটা হচ্ছে উত্তরা যাবে, আর এই সাইডের ট্রেনটা হচ্ছে আমরা মতিঝিলের দিকে যাব। তবে আমি মতিঝিল যাব না, আমার যে স্টেশনে নামবো সেটা হচ্ছে সচিবালয়ের স্টেশন, এবং সেখানে নেমে আমি যাব হচ্ছে বাইতুল মোকাররম। গাইস, তেরো থেকে চোদ্দ মিনিট সময় লাগলো আমার আগারগাঁ থেকে সচিবালয় মেট্রো রেলে পৌঁছাইতে। তো এই মুহূর্তে পঁয়তাল্লিশ বেজে গেছে, অর্থাৎ পাঁচটা পঁয়তাল্লিশ। আর আজকে হচ্ছে একুশ রমজানের ইফতার আমি করতে যাচ্ছি। এখন প্রবলেম হচ্ছে যে এর আগেও বেশ কয়েকটা ইফতারের ভিডিও করতে চেয়েছিলাম, সময় স্বল্পতা বিভিন্ন কারণে করতে হয়নি। তো এখন দেখি আজকেও সময়ের প্রায় শর্ট পড়ে যাচ্ছে আমার, সময়ের স্বল্পতা। তাড়াতাড়ি করে আমি আমার গন্তব্যে পৌঁছাই, তারপর আবার আপনাদের সাথে যুক্ত হব।
অবশেষে পৌঁছে গেলাম বাইতুল মোকাররম। অবশেষে বাইতুল মোকাররম পৌঁছে গেলাম। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে নামি দামি ফল, নামের চাইতে আপনার দামটা এখানে বেশি, ঠিক আছে? এখানে নামি ফল তো বাদই দেন, এটা হচ্ছে সব দামি দামি ফলের জায়গা। যদি আপনার এমন হয় যে পকেটে প্রচুর টাকা পয়সা আছে, কোথায় ফেলবেন বুঝতেছেন না, তো এখান থেকে আপনারা নামের চাইতে দামি ফল বেশি নিতে পারেন, ঠিক আছে? নামি দামি ফল যাকে বলে। এখন আমরা ফুট ওভার ব্রিজ ইউজ করব। বাংলাদেশের ফুট ওভার ব্রিজগুলা কবে যে সিঙ্গাপুরের আদলে হবে আল্লাহই ভালো জানে। আদলে তো বানায় রাখে ঠিকই, কিন্তু পরিবেশটা নিয়ন্ত্রণ করতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজার হাজার রোজাদার, মূলত এখানে যারা ব্যবসা করেন, চাকরি করেন, আবার যারা বিভিন্ন কাজে বিভিন্ন স্থান থেকে এসেছেন তারা এখানে আছেন। এখন কোথায় বসবো দেখি, আগে বসে নিই, তারপর আপনাদের সাথে কথা হবে।
বেশি নয়, মাত্র এক মিনিটের মতো এদিক সেদিক খোঁজার পরে একটা জায়গা আমি পেয়ে গেছি।
রব্বুল আলামিন তাহাজ্জুদ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ তারাবিহের নামাজ সহ যত ধরনের আমল আমরা করেছি, মেহেরবানি করে সমস্ত আমলগুলোকে কবুল করে দাও।
তো জায়গাটাতে আমি আগেই বুকিং দিয়ে রেখেছিলাম যে জায়গাটাতে আমি বসবো, ঠিক আছে। তো ততক্ষণ আমি একটু ঘুরে ঘুরে ভিডিওটা করে নিলাম। এই হচ্ছে সে জায়গা। আলহামদুলিল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন সারাদিন রোজা রাখার পরে দুর্বল এবং ক্লান্ত অবস্থায় ইফতারিকে সামনে রেখে তোমার মহান আদালতে হাত বাড়িয়েছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের রোজাগুলোকে কবুলের মঞ্জুর করে দাও।
আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে আল্লাহ আমাদের সাহরি ইফতারি আল্লাহ কোরআন তেলাওয়াত কালাম রব্বুল আলামিন তাহাজ্জুদ আল্লাহ তাআলা দুরূদ রব্বুল আলামিন আল্লাহ তারাবিহের নামাজ সহ যত ধরনের আমল আমরা করেছি মেহেরবানি করে সমস্ত আমলগুলোকে কবুল করে নাও। আল্লাহ তাআলা খাস করে রোজ হাসরের ময়দানে চতুর্দিক থেকে যেদিন পানি পানি বলে আওয়াজ শুরু হয়ে যাবে, আল্লাহ মানুষগুলো নফসি নফসি বলে চিৎকার মারতে থাকবে গো। আল্লাহ এই কঠিন মুসিবতের সময় আমাদেরকে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন, আমরা যা হাত বাড়ালাম কে জানি গো আল্লাহ জন্মের মতো মা এবং কাজ করে মুসল্লি ভাই।
আমরা ইফতারি শেষে কেউ প্লেটে হাত দেবো না। আমরা ইফতারি শেষে কেউ প্লেটে হাত দেবো না। আর যতটা সম্ভব আমরা মসজিদ ময়লা না করি, কারণ ইফতারের সাথে সাথেই জামাত হারিয়ে যায়।
নিয়ে নিয়ে নিয়ে।
ঠান্ডা পানি।